শীতকালীন ফুলের চারাগুলোকে টবে লাগানোর পর পর আমরা কিন্তু প্রত্যেকেই নিয়ম করে জল সার দিই, কিন্তু একটা সময় এসে মনে হয় যে এই যে ফুলের চারাগুলো লাগালাম সেগুলো যেন ঠিকঠাক বাড়ছে না। বিশেষ করে যারা নতুন বাগানি তাদের ক্ষেত্রে এই প্রবণতাটা বেশি দেখা যায়। কি করলে এই শীত মরশুমের ছোট্ট চারাগুলোকে দ্রুত বাড়িয়ে নিতে পারবেন তার কয়েকটি সহজ টিপস বলবো আজকের ভিডিওতে, তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো, শীতকালীন ফুলের চারা গাছগুলো সব কিছু পরিচর্যার পরও কেন বাড়তে চায় না, আর তারপরই জানবো কি করলে এই চারা গাছগুলোকে দ্রুত বাড়ানো যায়। দেখুন, চারা গাছ না বাড়ার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, সঠিকভাবে মাটি তৈরি করতে হবে। যে কোনো মাটিতে কিন্তু শীতকালীন ফুল গাছগুলো ভালো হয় না। দ্বিতীয়ত, চারা টবে লাগানোর পর সেই গাছগুলো যাতে অন্তত পক্ষে 4 থেকে 5 ঘন্টা এরকম পর্যাপ্ত রোদ পাবে সেরকম জায়গায় টবগুলোকে রাখুন। তৃতীয়ত, পর্যাপ্ত পুষ্টি যদি চারা গাছ না পায় সেক্ষেত্রে দেখবেন যে চারা গাছের বৃদ্ধিটা কম হয়। চতুর্থত, শীত মরশুমের ফুল গাছে জল একটু বুঝে দেবেন। আমরা দেখবেন এই ভুলটা সবচেয়ে বেশি করি। যদি আপনি জল বুঝে না দেন তাহলে চারা গাছ বৃদ্ধি হওয়া তো দূরে থাক, ডগা পচে গাছ মারা যাবে। পঞ্চমত, এই পুষ্টিকর খাবার পেয়ে যখন গাছগুলো বাড়তে থাকবে, যদি সে সময় পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে গাছের পাতাগুলো কুঁকড়ে যাবে, ফলস্বরূপ বৃদ্ধিটা থমকে যাবে। শীতের গাছ মানেই কিন্তু আবহাওয়া যদি সাথ না দেয় সেক্ষেত্রে অনেক সময় এই শীতকালীন গাছগুলো বাড়ে না। যদি দেখেন যে ওয়েদারের মধ্যে একটা বিস্তর ফারাক রয়েছে, হঠাৎ করে এই গরম বা হঠাৎ করে ঠান্ডা পড়ছে, এই যে তাপমাত্রার কম বেশির কারণে গাছগুলো দেখবেন যে একটা সময় এসে বৃদ্ধিটা থামিয়ে দেয়, কারণ এই টেম্পারেচারের যে আপ ডাউনটা সেটা গাছ নিতে পারে না। ষষ্ঠত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যে পয়েন্টগুলি উল্লেখ করলাম, অর্থাৎ আপনি সঠিকভাবে মাটি তৈরিও করেছেন, গাছগুলো ঠিক জায়গায় রাখার পাশাপাশি পর্যাপ্ত খাবারও দিয়েছেন এবং সেই সঙ্গে নিয়ম করে গাছে কীটনাশকও প্রয়োগ করলেন। যেহেতু আপনি সব নিয়মগুলি ফলো করে বাগান করছেন, চারা গাছও ধীরে ধীরে বাড়ছে। এই বাগান করার পাশাপাশি আমাদের অবসরে সারাদিনের বেশ কিছুটা সময় সোশ্যাল মিডিয়াতে দিই। বিপদটা শুরু হয় এখান থেকে। সেখানে আপনি দেখলেন আপনি যে চারাগুলো সবে 8 থেকে 10 দিন হলো লাগিয়েছেন, অথচ সেই একই গাছ ঝোপালো হয়ে ফুল দিতে শুরু করছে। আর আপনার যে প্যানিক বা মনের যে ছটফটানিটা সেটা বাড়তে আরম্ভ করলো যে আমার গাছগুলো কেন বাড়ছে না, গাছগুলোর পুরো বৃদ্ধি কেন থমকে গেল, কি করলে গাছগুলো দ্রুত বাড়বে। আপনি কিন্তু একবারও দেখলেন না যে গাছটির ছবি বা ভিডিও ক্লিপিংসটা দেখলেন সোশ্যাল মিডিয়াতে, সেই গাছটির বয়স কত বা কতদিন আগে ওই গাছটা লাগানো হয়েছে। এমনও হতে পারে আপনি নজরই দিলেন না যে পোস্টটি আপনি দেখছেন সেই পোস্টটি কতদিন আগেকার। এগুলো কিছু না দেখেই গাছ ভর্তি ফুল দেখে আপনার মনের মধ্যে একটা প্যানিক তৈরি হলো। সে কারণে আপনি গাছের উপরে বয়স না হওয়া সত্ত্বেও উল্টোপাল্টাভাবে সার চার্জ করলেন। এ কারণেই দেখবেন যে বেশিরভাগ গাছ এই ধরনের খাবারগুলো সহ্য করতে না পেরে মারা যায়। আর আপনার শীতের বাগান করার যে ইচ্ছেটা তৈরি হচ্ছিল সেটা অচিরেই মারা যায়। কিন্তু এবার যে টিপসগুলির কথা বলবো সেগুলো যদি মেনে চলেন তাহলে এই ছোট্ট ছোট্ট গাছগুলিকে খুব দ্রুত বাড়িয়ে নিতে পারবেন। প্রথমত, চারা গাছ লাগানোর অন্তত 7 থেকে 10 দিন কোনো রকম সার বা কীটনাশক গাছে দেবেন না। প্রয়োজন বুঝে 1 থেকে 2 বার ফ্রেশ জল দিন। দ্বিতীয়ত, গাছের বয়স যখন 12 থেকে 15 দিন হলো তখন দেখবেন যে গাছ ধীরে ধীরে আপনার টবের মাটির সঙ্গে সেট হয়ে নূতন পাতা আসতে শুরু হবে। এ সময় একবার NPK 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে শিশির পড়ছে, সেই শিশিরেরটা কেটে যাওয়ার পর যখন পাতাগুলো একটু হালকা শুকিয়ে গেছে, ওই ধরুন 8টা থেকে 9টার মধ্যে ভালোভাবে স্প্রে করে ভিজিয়ে দিন। সঙ্গে প্রয়োজন বুঝে গাছে জল দিন। তৃতীয়ত, প্রথম 20 থেকে 25 দিনের মাথায় একবার যে কোনো ধরনের পেস্টিসাইড গাছে প্রয়োগ করবেন। এক্ষেত্রে কাকা ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ অর্গ্যানিক। 1 ml 1 litre জলে গুলে সূর্যাস্তের পর পর স্প্রে করবেন। এই যে প্রথম কীটনাশকের ডোজ দিলেন, এরপর থেকে প্রতি 10 দিন অন্তর থেকে শুরু করে ফুলের ঠিক এরকম কুঁড়ি আসা পর্যন্ত কীটনাশক নিয়ম করে স্প্রে করবেন। তাহলে গাছে পোকামাকড় লাগার কোনো সম্ভাবনাই থাকবে না। অর্থাৎ পোকামাকড়ের আক্রমণের কারণে গাছের বৃদ্ধি যাতে থমকে না যায় সেজন্য এভাবেই কীটনাশক প্রয়োগ করবেন। চতুর্থত, গাছগুলো যখন 1 মাসের একটু বেশি বয়স হলো, এবার আপনি 100 গ্রাম সর্ষের খোল 1 লিটার জলে 3 দিন পচিয়ে নিন। চতুর্থ দিনের মাথায় এসে এর সঙ্গে 10 গ্রাম অর্থাৎ এরকম চামচের 2 চামচ ডিএপি এই সর্ষের খোলের সঙ্গে দিয়ে দিন।
তারপর দিন অর্থাৎ টোটাল 5 দিন হলো, এই 5 দিনে এসে ওই 1 লিটার সর্ষের খোল ও ডিএপি মেশানো জল আরও এরকম 19 লিটার জলে মেশান। এবার এই লিকুইড সারটি গাছ প্রতি 100 থেকে 150 ml দিন। এটা কিন্তু সকালের দিকে দেবেন। এভাবে 7 দিন অন্তর 2 থেকে 3 বার এই সর্ষের খোল ও ডিএপির তরল সার দিতে থাকুন। পঞ্চমত, গাছের কুঁড়ির দেখা দিলে ডিএপি ও সর্ষের খোল বন্ধ করুন। এবার কি করবেন তাহলে, 1 লিটার জলে 1 চামচ অর্থাৎ 5 গ্রাম এনপিকে 10-26-26 মিশিয়ে সেই জলটা এক একটা গাছে 200 থেকে 250 ml করে দেবেন। এটা মাসে দুবার দিন। সেই সঙ্গে এনপিকে 19-19-19 2 গ্রাম 1 লিটার জলে গুলে 1 থেকে 2 বার স্প্রে করতে পারেন বা মাটিতে দিতে পারেন। ঠিক যখনই দেখছেন যে ফুলের কুঁড়ি থেকে পাপড়িগুলো এভাবে বেরাচ্ছে, তারপর থেকে আর আমরা কোনো রকম কোনো ফার্টিলাইজার বা কীটনাশক দেব না। এবার প্রয়োজন বুঝে গাছে শুধু জল দিতে থাকব। ব্যাস, এতটুকুই যদি ধৈর্য ধরে করতে পারেন, শীত কিন্তু এখনও শেষ হয়নি। যেভাবে বললাম এই সঠিক নিয়ম মেনে পরিচর্যা করুন, আপনার শীতের বাগানেও ফুলে ফুলে ভরে উঠবে। তো আশা করছি এই যে শীতের চারাগাছ কেন বাড়ছে না সে সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিতে পারলাম। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখুন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।